এই ভিডিওতে আমরা দেখব দেশ সেরা ই-লার্নিং প্ল্যাটফর্ম MSB academy আসলে কিভাবে কাজ করে। এই প্ল্যাটফর্ম থেকে আপনি যদি কোনো কোর্সে জয়েন করতে চান তাহলে এই সাইটে আপনার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট সিম্পলি রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তারপর আপনার user name, email address, password এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে I am not a রোবটে tick দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। অথবা আপনি চাইলে ফেসবুক অথবা আপনার জিমেল অ্যাকাউন্ট অথেন্টিকেট করেও রেজিস্ট্রেশন করতে পারেন। সেই ক্ষেত্রে ওয়েবসাইটে লগ ইনের ক্ষেত্রে আপনার কোনো পাসওয়ার্ড এন্টার করতে হবে না। আর আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন now বাটনে ক্লিক করবেন অথবা এখান থেকে লগ ইনে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। আর আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে তাই এখন আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে জিমেল অথেন্টিকেট করে আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলবো। এখন ওয়েবসাইটের হোম পেজে আপনি আমাদের প্ল্যাটফর্মের ফিচার্ড কোর্সগুলো দেখতে পারবেন। আর অ্যাভেলেবল সবগুলো কোর্সের লিস্ট দেখতে চাইলে অল কোর্সেস এই মেনুতে হোভার করবেন এবং তারপর ক্লিক করবেন ভিউ অল কোর্সেস এই বাটনে। আর তাহলে আমাদের প্ল্যাটফর্মের অ্যাভেলেবল সবগুলো কোর্স এখানে দেখতে পারবেন। এখন আপনি যেই কোর্সের ডিটেলস চেক করতে চান জাস্ট সিম্পলি সেই কোর্সের নামে ক্লিক করবেন। এখন ধরুন let's say আমি ডিজিটাল মার্কেটিং কোর্সটা করতে চাচ্ছি, এর জন্য আমি কোর্সের নামে ক্লিক করব আর তাহলে আমি কোর্সের ডিটেলস পেজটা দেখতে পারবো। এখান থেকে প্লে বাটনে ক্লিক করলে আপনি কোর্সের প্রোমো ভিডিওটা দেখতে পারবেন, যার মাধ্যমে আপনি কুইকলি কোর্সের ওভারভিউ সম্পর্কে জানতে পারবেন। এছাড়া একটু নিচে আসলে দেখতে পারবেন কোর্সে অলরেডি কতজন জয়েন করেছে, কোর্সের ডিসক্রিপশন, কি কি কোর্সের মধ্যে থাকবে। এছাড়া এফএকিউ সেকশনে স্টুডেন্টদের সচরাচর প্রশ্ন এবং উত্তরগুলো জানতে পারবেন। আর কোর্সের কারিকুলাম সেকশনে কোর্সে কী কী লেসন থাকবে তার ডিটেলসটা দেখতে পারবেন। আপনি কোর্সে জয়েন করে না থাকলে এই লেকচারগুলো কিন্তু লক থাকবে, কিন্তু আপনি যদি কোর্স জয়েনের আগে কোর্সটা কীরকম হবে তার জন্য প্রিভিউ লেকচার্সগুলো দেখতে চান তাহলে যে লেকচারগুলোর পাশে I icon রয়েছে সেই লেকচারগুলোতে ক্লিক করলে কিন্তু আপনি সেই লেকচার্সগুলো ফ্রিতেই দেখতে পারবেন, যার মাধ্যমে আপনি ইজিলি বুঝতে পারবেন যে কোর্সটা আসলে কীরকম হতে যাচ্ছে। আর কারিকুলামের একদম নিচে আসলে দেখতে পারবেন ইনস্ট্রাক্টর সম্পর্কে ডিটেলস এবং প্রিভিয়াসলি এই পেইড কোর্সে জয়েন হওয়া স্টুডেন্টদের রিভিউস। আর এই সাইডে দেখতে পাবেন কোর্সের প্রাইস, কোর্স কত আওয়ার্সের, কতগুলো সাপ্লিমেন্টারি রিসোর্স রয়েছে। কোর্সে একবার জয়েন করলেই যে লাইফ টাইমের অ্যাক্সেস পাবেন, ইনস্ট্রাক্টরের সাপোর্ট পাবেন এবং কোর্স কমপ্লিট করলে যে সার্টিফিকেট পাবেন এই ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। এখন এই কোর্সে আপনি যদি জয়েন করতে চান তাহলে just simply buy this course এই বাটনে ক্লিক করবেন এবং তারপর ক্লিক করবেন ভিউ কার্টে, then just simply click on proceed to check out.
তারপর এই কোর্সের জন্য আপনার যদি কোনো ডিসকাউন্ট কুপন কোড থাকে তাহলে click here to enter your code এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার কুপন কোডটি দিয়ে অ্যাপ্লাই কুপনে ক্লিক করবেন। তারপর বিলিং ডিটেলসে আপনার first name, last name, email address এবং ফোন নাম্বার দিবেন এবং আপনার বার্থ ডেটটা এখানে বসিয়ে দিবেন। যদিও এই ইনফরমেশনটা শেয়ার করা অপশনাল, বাট আপনি যদি এন্টার করেন তাহলে আপনার বার্থডে দিন স্পেশাল একটা গিফট আপনার ইমেইলে পেয়ে যাবেন। তারপর আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে এখানে নিয়ম দেওয়া আছে, এই নিয়মে পেমেন্ট করে দিবেন। আর নগদে পেমেন্ট করতে চাইলে নগদ অপশনে ক্লিক করবেন এবং তারপর প্লেস অর্ডারে ক্লিক করলে নগদ পপ আপটা এসে পড়বে এবং step by step process follow করে নগদে পেমেন্ট করে দিবেন। এছাড়া অনলাইন পেমেন্ট এই অপশনটি সিলেক্ট করার মাধ্যমে আপনি চাইলে DBBL Nexus, Rocket, Visa, Mastercard, Cellfin, UPay, City Touch অথবা বাংলাদেশের অন্যান্য পেমেন্ট মেথড দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর আপনি যদি দেশের বাইরে থেকে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে গুগল পে অপশনটি সিলেক্ট করে পেমেন্ট করতে পারেন। এছাড়া দেশের বাইরে থেকে অথবা ম্যানুয়ালি টাকা সেন্ড করে কোর্সের অ্যাক্সেস নিতে চাইলে ওয়েবসাইটের ফুটারে আমাদের যে ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে এই পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করবেন, তাহলে আমরা ম্যানুয়ালি পেমেন্ট করার ব্যাপারে যে প্রসেস সেটা বলে দিব। এখন আমরা দেখব কিভাবে এই পেমেন্ট মেথডগুলো দিয়ে আমরা পেমেন্ট করতে পারি। এর জন্য অনলাইন পেমেন্ট এই অপশনটা সিলেক্ট করে আমি প্লেস অর্ডারে ক্লিক করব। এখন আপনি যদি চান কার্ডে পেমেন্ট করতে তাহলে কার্ডস এই ট্যাবে ক্লিক করবেন এবং Visa, Mastercard, American Express, Union Pay এই কার্ডগুলো যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে চাইলে কার্ডের ইনফরমেশনগুলি এখানে দিবেন এবং তারপর পে বাটনে ক্লিক করলে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। এছাড়া আদার কার্ডসে ক্লিক করলে এখানে আপনি পাবেন ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস, ভিসা এবং মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করার অপশন। আর মোবাইল ব্যাংকিংয়ের আন্ডারে রয়েছে রকেট, উপায়, সেলফিন এবং আদার্স অ্যাভেলেবল মোবাইল ওয়ালেট দিয়ে পেমেন্ট করার অপশন। এছাড়া নেট ব্যাংকিং ট্যাবে গেলে আপনি দেখতে পারবেন আপনি চাইলে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমেও কিন্তু চাইলে পেমেন্ট করতে পারবেন। জাস্ট সিম্পলি আপনার প্রিফার্ড মেথডে ক্লিক করবেন এবং তারপর আপনার লগ ইন ইনফরমেশন দিয়ে পেমেন্ট করে দিলে আপনি কিন্তু কোর্সের অ্যাক্সেস ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। আর আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ অপশনটি সিলেক্ট করবেন এবং তারপর ক্লিক করবেন পে উইথ bkash এই বাটনে। আর তাহলে আমরা বিকাশের পপ আপটা দেখতে পারবো। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, তারপর কনফার্মে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি কোড bkash সেন্ড করবে, সেই কোডটি এখানে জাস্ট এন্টার করবেন, দেন ক্লিক করবেন কনফার্মে। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটা এন্টার করে কনফার্ম করে দিবেন। আর তাহলেই সব কিছু ঠিকঠাক থাকলে আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এখন কোর্সের কন্টেন্ট দেখা শুরু করতে চাইলে এই লগ ইন করা প্রোফাইলের উপর মাউস রাখলেই দেখতে পারবো মাই কোর্সেস এই অপশনটি। আমি জাস্ট এই অপশনে ক্লিক করব।
আর তাহলে দেখুন এখানে আমি আমার এনরোল করা সবগুলো কোর্স দেখতে পারছি। এই কোর্সগুলো আমি আগে এনরোল করে রেখেছিলাম এবং মাত্র আমি ডিজিটাল মার্কেটিং কোর্সে কিন্তু জয়েন করেছি। এখন এই কোর্সের কন্টেন্ট দেখা শুরু করতে চাইলে কোর্সের নামে ক্লিক করতে হবে। তারপর আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলেই কোর্সের লেকচারগুলো ওয়ান বাই ওয়ান দেখা শুরু করে দিতে পারবো। কোনো লেকচার দেখা শেষ হয়ে গেলে আপনি কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন এবং পরবর্তী লেকচারে যাওয়ার জন্য নেক্সট অপশনে ক্লিক করবেন। কোর্সের সমস্ত লেকচার বিভিন্ন সেকশন ওয়াইজ ভাগ করা থাকবে। এখন কোর্স করার সময় আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে ইনস্ট্রাক্টরের সাপোর্ট পাওয়ার জন্য MSB একাডেমির সব কোর্সের সাথেই থাকবে একটি ডেডিকেটেড প্রাইভেট ফোরাম। এই কোর্সের ক্ষেত্রে দেখুন জয়েন ফোরাম বলে একটা প্রাইভেট ফোরামের লিঙ্ক এখানে দেওয়া আছে। জাস্ট সিম্পলি এই বাটনে ক্লিক করবেন আর তাহলে আপনি কোর্সের প্রাইভেট ফোরামে এন্টার করে ফেলবেন। এই ফোরামে আপনি স্টুডেন্টদের প্রিভিয়াসলি পোস্ট করার সমস্যাগুলো এবং ইনস্ট্রাক্টরের দেওয়া সলিউশন দেখতে পারবেন। এখন আপনি যদি চান আপনার সমস্যা ইনস্ট্রাক্টরকে জানাতে, তাহলে জাস্ট সিম্পলি ফোরামে নিচে আসবেন, তারপর আপনার সমস্যার টাইটেল দিবেন এবং আপনার সমস্যাটা ডিটেলস লিখে এই অপশনে টিক দিবেন, notify me to follow up replies via email, তারপর জাস্ট সাবমিট করে দিবেন। আর তাহলে ইনস্ট্রাক্টর যখন আপনার সমস্যার সলিউশন করবে তখন আপনি একটা ইমেল নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেখান থেকে ফার্দার কমিউনিকেশন করতে পারবেন। আর আপনার সমস্যা ভিডিও আকারে ফোরামে শেয়ার করতে চাইলে how to share screenshot video in course forum এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে ফেলবেন। আর কোনো কোর্স আপনি যদি 100% কমপ্লিট করে ফেলেন তাহলে MSB একাডেমির পক্ষ থেকে আপনি পাবেন সার্টিফিকেট। এর জন্য প্রোফাইলে গিয়ে মাই সার্টিফিকেটে ক্লিক করলেই আপনি আপনার কমপ্লিট করা কোর্সের জন্য সার্টিফিকেট এখানে দেখতে পারবেন। সার্টিফিকেটের ডিজিটাল ভার্সনটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এমনকি চাইলে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন আপনার এক্সপিরিয়েন্সকে শো করার জন্য। MSB academy কিন্তু বাংলাদেশের নাম্বার 1 eLearning platform। শুধুমাত্র পেইড কন্টেন্টের মধ্যেই কিন্তু MSB academy সীমাবদ্ধ না। আপনি চাইলে আমাদের প্ল্যাটফর্মের লেটেস্ট ব্লগগুলো পড়ে প্রতিনিয়ত নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারেন। এছাড়া আপনি চাইলে আমাদের ফ্রি কোর্সগুলোতে জয়েন করতে পারেন, MSB TV থেকে ফ্রিতে প্রতিনিয়ত নতুন বিষয় সম্পর্কে শিখতে পারেন। লার্নিং কমিউনিটিতে জয়েন করার মাধ্যমে আপনার যে কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন, অন্যকে হেল্প করতে পারেন। এছাড়া প্রতিদিন নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে শুনতে পারেন আমাদের পডকাস্ট। এছাড়া ইউটিউব এবং ফেসবুক গ্রুপ সহ আমাদের আদার্স সব কমিউনিটিতে জয়েন হতে চাইলে জাস্ট এই চ্যাট অপশনে ক্লিক করবেন এবং join in our largest MSB family এটাতে ক্লিক করলেই আপনি আমাদের সাথে কানেক্ট হওয়ার আদার্স সব লিঙ্কগুলো পেয়ে যাবেন। অ্যান্ড অ্যাট এনি টাইম আপনি যদি আমাদের সাপোর্ট টিমের সাথে কমিউনিকেশন করতে চান তাহলে নক করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে। আরেকটা কথা মনে রাখবেন, আপনার MSB academy অ্যাকাউন্টের ইনফরমেশন কিন্তু শুধুমাত্র আপনার পার্সোনাল ইউজের জন্য। আপনি যদি এই ইনফরমেশন কারোর সাথে শেয়ার করেন অথবা ইলিগাল কোনো কাজে ইউজ করেন, আর এটা যদি আমাদের সফটওয়্যার ডিটেক্ট করতে পারে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি টেম্পোরারিলি অথবা পার্মানেন্টভাবে সাসপেন্ড হতে পারে। So keep that in mind.
আশা করি আপনি বাংলাদেশের বেস্ট এই ই-লার্নিং প্ল্যাটফর্মে শেখার একটা সুষ্ঠু পরিবেশ বজায় রাখবেন। আর মূলত এভাবেই MSB academy প্ল্যাটফর্মটি কাজ করে।